রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান হুসাইনকে এত মহব্বত করেছে, জীবনের চাইতেও বেশি মহব্বত করেছেন। বলে আল্লাহু আকবার, এত মহব্বত করেছেন। কিন্তু মুসলমান ইমাম হাসান হুসাইন তিনি হলেন যিনি একমাত্র যুবকদের জান্নাতের সর্দার। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। বলবেন যে হুজুর খালি যুবকদের, বৃদ্ধদের নাই, তবে কিয়ামতের ময়দানে সকলেই যুবক হয়ে যাবে। আল্লাহু আকবার। কেউ বুড়া থাকবে না, কেউ বৃদ্ধ হবে না, সকলের যিনি জান্নাতের একমাত্র প্রধান যিনি ইমাম হাসান হুসাইন, সেই ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এনারা কেমন ছিলেন যে এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো দৃশ্য দেখিয়া তিনি আর সেদিকে আর যান নাই, না গিয়ে ওই মসজিদে নববীর থেকে সেখান থেকে সরে গিয়েছেন। কিন্তু মুসলমান মদিনার ভিতরে একটা খেলা ছিল, সেই খেলাটা ছিল যে তীর খেলা। কি খেলা? তীর খেলার আপনারা তো ছিলেন, জানেন তো। এখন তো ফুটবল খেলা আছে নাকি? ফুটবল খেলা আছে, ক্রিকেট খেলা রয়েছে। মুসলমান, আমি এবার যতগুলো মাহফিল করেছি, রাত্রে নাইটে ঘুরে ঘুরে দেখছি, রাতের 12টা হয়ে যায়, বৃদ্ধরা এরকম হা করে তাকায় দেখতেছি ক্রিকেট খেলা, বিদেশিদের কথা বলেন ঠিক কিনা? তুমি ওই সময় উঠে কি নামাজ পড়তে পারো না? তোমার কি সময় আছে যে কখন আমি কবরে যাবে? সময়টা কি আছে? এই সময়টা লক্ষ্য রাখো না মুসলমান। এক্ষুনি আল্লাহ পাক ডাক দিলে রেহাই নাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন যদি আপনি সঠিক আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাকে অবশ্যই জান্নাতের মেহমান বানাবে। আল্লাহ সকলকে সঠিক আমল করার তৌফিক দান করুন, সুবহানাল্লাহ, আমিন। যে হযরত ইমাম যিনি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মেজাজটা ছিল গরম, ওই তীর খেলা ছিলেন। তীর খেলা একটা ছেলে ছিল, সেই ছেলের নামটা ছিল আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ আর ইমাম হাসান হুসাইন তিনজনে মিলে খেলাটা কি? তীর খেলা। তো আব্দুল্লাহ হচ্ছেন একমাত্র ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র সন্তান, আর ওমর হলেন অর্থ জাহানের খলিফা, সেই মুহূর্তে রাষ্ট্রনায়ক, আর বিচারপতি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু মুসলমান, এইবারে খেলা আরম্ভ হয়ে গেছে। প্রধান যিনি আব্দুল্লাহ তীর নিক্ষেপ করেছে, এখান থেকে বহু দূর পর্যন্ত তীরটা চলে গেছে। ওমরের ছেলের নামটা কি ছিল? আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন তীর নিক্ষেপ করেছে, তীরটা অনেক দূরে গিয়েছে। যাওয়ার পরে আল্লাহ পাক দেখতেছে যে তীর অনেক দূর গিয়েছে, সকলে দেখতেছে খেলাটা, কিন্তু মুসলমান এইবারে ইমাম আর হাসান হুসাইনের দুইজনের খেলা দুইজনের শেষে, এবং ইমাম হোসাইন শুরু করেছে যে আব্দুল্লাহর তীর যতদূর গিয়েছে, এইবার আল্লাহ পাক অর্ডার করছে জিব্রাইলকে, জিব্রাইল আমি আল্লাহর সহ্য করতে পারতেছি না, এই মুহূর্তে যে তীরটা যত দূর গেছে এই ইমাম হাসানের তীরটা যেন আব্দুল্লাহর চাইতে অনেক দূরে যায়। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা ইমাম হাসান হুসাইনকে পর্যন্ত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, মেনে নিয়েছেন। এইবারে আব্দুল্লাহ প্রথম তীরটা যখন মেরেছে, মারার পরে তীরটা গিয়েছে অনেক দূরে। এইবারে জিব্রাইলকে ডাক দিয়ে বলে, আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল আমি আর সহ্য করতে পারি না, এইবার যে ইমাম হাসানের যে তীরটা যাবে, এই তীরটা যখন মারবে আব্দুল্লাহর আগে যেন পড়ে যায়, ওখান থেকে 2-3 কিলোমিটার যেন সরে যায়। এইবার হাসান হুসাইনের যখন আরম্ভ হয়ে গেল, 3 নাম্বার খেলার আরম্ভ হয়ে গেল। এইবার হুসাইন যখন তীর নিক্ষেপ করে, হাসানের পর তার 3 কিলোমিটার পর্যন্ত তীরটা পড়ে গেল। যাওয়ার পর এইবার ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে বলতেছে, আব্দুল্লাহ গোলামের বেটা গোলাম, এ গোলামের বাচ্চা গোলাম, তুমি এই মুহূর্তে তীরটা তুমি আমাকে এনে দেবা। এইবার এই কথা শুনিয়া বলেন তো উমরের মেজাজটা কম না বেশি? এইবার আব্দুল্লাহ চিন্তা করলো, হায় রে, এই অর্থ জাহানের খলিফা তিনি হলেন আমার আব্বা জান হযরত ওমর। এইবার বিচার নিয়ে গেছেন ওমরের কাছে। ওমরকে বলতেছে, আব্বা জান আজকে আপনাকে একটা বিচার করতে হবে। বলতেছে, বলো বাবা তোমার জন্য আমার কি বিচার করতে হবে? বলতেছে, ওই যে দুইটা পিচ্চি ইমাম হাসান এবং হোসাইন, এনারা আপনাকে বলেছে ও আমাকেও গালি দিয়েছে। বলতেছে, বলো বাবা কি বলে গালি দিয়েছে? বলতেছে, গোলামের বাচ্চা গোলাম বলে আমাদেরকে গালি দিয়েছে। এইবার উমর চিন্তা করলে এদেরকে অবশ্যই বিচার করতে হবে। বলেন তো বিচারপতি কে ছিলেন? শুনতেছেন কি আপনারা? বিচারপতি কে ছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা উনি ছিলেন বিচারপতি। তো এবার তো খেলা হবেই আরম্ভ, কথা বলেন ঠিক কিনা? যখন বর্তমান যে বাংলাদেশের খেলা হচ্ছে, এই খেলাটাও হবে, শুনবেন তো ইনশাল্লাহ। মুসলমান খেলা আরম্ভ, হযরত ইমাম এবং হুসাইনকে দুইজনে তো ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। রাষ্ট্রের নায়ককে ওমর। ওমর চিন্তা করলো, হাইরে গোলামের বাচ্চা হিসেবে যখন ডাক দিয়েছে, গালি দিয়েছে, বিচার হবে।
এইবারে মসজিদে নববীর ভিতরে শুক্রবার দিন এইরকম বিচার আরম্ভ হয়ে যাবে। সকল সাহাবায়ে কেরামরা চিন্তা করলো, হায়রে এইবার বিচার হবে ইমাম হাসান হোসাইনের, হয় মনে হয় ফাঁসি হবে, না হয় তাদের সারা জীবন তাদের কারাগারে থাকতে হবে। এই বলিয়া বিচার আরম্ভ হবে। কিন্তু মুসলমান ভাইরা বিচার কি করবে? নামাজের পরে সালাম দিয়া বলতেছে, আজকে যে বিচারটা হবে এই বিচার সবচাইতে বড় বিচার, এবং ইমাম হাসান হোসাইনের বিচার আরম্ভ হয়ে যাবে। ইতিমধ্যে আব্দুল্লাহকে বলতেছে, বাবা তোমার কাছে আমি একটা চিঠি দিয়েছিলাম, চিঠিটা আনবা। বলতেছে কি চিঠি? একটা কাগজ আনবা। এইবার কাগজ আনার পর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বলতেছে, তুমি এখানে সিগনেচার করো। কি করো? সিগনেচার করো যে আমি গোলামের বাচ্চা গোলাম। ইনডাইরেক্ট সিগনেচার করার পরে বলতেছে ইতি ইমাম হাসান হুসাইন। সিগনেচার করার পরে বিচার আরম্ভ হয়ে গেল। কি বিচার করবে মুসলমান? এবারে আল্লাহ পাক অর্ডার করেছিল দাউদ আলাইহিস সালামকে, মনে আছে কি? দাউদকে বলতেছে, আর আমি কোরআন শুনতে চাই না তোমার জবান থেকে, এখন শুনবো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর কোরআনুল কারীম তেলাওয়াত শোনার পরে কয় হাজার বছর গেছে? 70,000 বছর পার হয়ে গেল। এইভাবে ধারাবাহিক সারা হাজার হাজার বছর চলে যাওয়ার পরে আমার নবী বলবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও বান্দা বান্দি, তোমাদের জন্য আমি কোরআনুল কারীম তেলাওয়াত করব, কারণ আমি কোরআনটা আমি তৈরি করেছি, কোরআন কিন্তু নাজিল করেছি শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীর উপর কোরআন নাজিল করেছে, কিন্তু কোরআন আমি দেই নাই, কোরআনটা হলো আমার। যে কোরআন আল্লাহ পাক যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবে, ওই আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করার পর হাজার হাজার নয় লক্ষ কোটি গুণ বছর চলে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও উম্মতেরা, ও বান্দা বান্দিরা, একটা বার খেয়াল করে দেখবা আমি আল্লাহ কি কোরআনুল কারীম তেলাওয়াত করি। তবে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে একটা শব্দ বৃদ্ধি করে দিবে, বাড়ায় দিবে। আল্লাহ পাক এইভাবে তেলাওয়াত করবে, আনার রহমান, চিৎকার দেব না আল্লাহু আকবার। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
হাজার হাজার বছর চলে যাবে, তাক লাগায় থাকবে, হাইরে কি আফসোস, কি কঠিন জবান থেকে এত সুন্দর মধুর কণ্ঠে আওয়াজ দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, যে আওয়াজ শুনিয়া মানুষ হাই হুলস্থুল হয়ে যাবে। জানলা যদি আগে শুনতাম, শুনি নাই। আমরা অনেক জায়গায় গিয়েছি, নামাজ পড়েছি, অনেক হাফেজের পিছে নামাজ পড়েছি, অমুক হাফেজ, অমুক কারি, অমুক মুহাদ্দিস, অমুক মৌলবীর পিছে আমরা নামাজ পড়েছি। এত সুন্দর কণ্ঠ, এগুলা কণ্ঠ তো জীবনে শুনে নাই। আল্লাহ, আগে যদি শুনতাম পাগল হয়ে যাইতো, পাগল হয়ে যাবে। আর আজকে আমরা মুসলমান সেই আল্লাহকে চিনতেছি না, সেই নবীকে চিনতেছি না। মুসলমান সেই নবীকে চেনার দরকার আছে না নাই?